আসসালামু আলাইকুম। হতে পারেন আপনি একজন স্টুডেন্ট অথবা বেকার, কিন্তু আপনি বিভিন্ন কারণে tin certificate খুলে বসে আছেন, কিন্তু আপনি আয়কর রিটার্ন জমা দিচ্ছেন না। এজন্য আপনাকে অবশ্যই জেল জরিমানাও হতে পারে। এজন্য অবশ্যই আপনাকে tin certificate আয়কর রিটার্ন জমা দিতে হবে। তো কিভাবে জমা দিবেন আজকের এই ভিডিওতে আমি দেখাবো। না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাহলে নিজে নিজেই টিন সাবমিট করতে পারবেন, রিটার্ন জমা দিতে পারবেন। আর যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিবেন। তো চলুন কিভাবে করা যায়। প্রথমে যে কোনো একটা মোবাইল অথবা কম্পিউটার ল্যাপটপের ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পরে আপনারা লিখে সার্চ করবেন ই রিটার্ন। রি রিটার্ন লিখে সার্চ করলে আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইট শো হবে। এখান থেকে মাঝখানে দেখতে পারতেছেন রি রিটার্ন নামে একটা ড্যাশবোর্ড। এই রি রিটার্ন নামে ড্যাশবোর্ডটি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে যদি অলরেডি রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে I am already register, আর যদি না করা থাকে আপনাদের রেজিস্টার তাহলে I am not register এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। হ্যাঁ, মনে রাখবেন এখানে রেজিস্ট্রেশন করার জন্য অবশ্যই আপনাদের যে নামে ভোটার আইডি কার্ড, আপনার নিজের নামে ভোটার আইডি কার্ড আছে, ওই নাম্বার দিয়ে আপনাকে এখানে সাইন আপ করতে হবে। যে নামে আপনার ভোটার আইডি কার্ড দিয়ে সিম কেনা আছে ওই সিম দিয়ে আপনার এখানে অ্যাকাউন্ট করতে হবে, সাইন আপ করতে হবে। তো নাম্বারে একটা ওটিপি যাবে, এখানে টিন নাম্বার দিবেন, তারপরে এখান থেকে মোবাইল নাম্বার দিবেন, তারপরে ক্যাপচাটি সুন্দরভাবে পূরণ করবেন। টিন নাম্বার দিবেন, তারপরে হচ্ছে আপনার মোবাইল নাম্বার দিবেন, তারপরে ক্যাপচাটি পূরণ করবেন। টিন নাম্বার কিন্তু অন্য ওয়েবসাইট খুলতে হয়, এখান থেকে কিন্তু অন্য ওয়েবসাইট, এজন্য তারপরে যদি সাইন আপ হয়ে যায় তারপরে আপনাদের এরকম কংগ্রাচুলেশন দেখাবে, রেজিস্ট্রেশন সাকসেসফুল কমপ্লিট, এরকম আপনাদের কমপ্লিট হয়েছে। তো কমপ্লিট হওয়ার জন্য পরে আপনাদের কিন্তু সব কিছু তো ইনফরমেশন এখানে দেখাবে। ইনফরমেশন দেখানোর পরে এখান থেকে আপনারা আবার কী করবেন, লগ ইন করবেন। টিন নাম্বার দিবেন আর পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাকাউন্ট করছিলেন ওই পাসওয়ার্ডটা দিবেন, দিয়ে এখানে লগ ইন করবেন। লগ ইন করার পরে এরকম ড্যাশবোর্ড শো হবে, সম্পূর্ণ ইনফরমেশন দেখাবে। সব কিছু ঠিকঠাক থাকলে বাম পাশে দেখবেন যে আপনার রেগুলার ই রিটার্ন নামে একটা অপশন, রেগুলার রিটার্ন নামে এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে আপনাদের সামনে এরকম ড্যাশবোর্ড শো হবে। এখান থেকে সেলফ দুই হাজার পঁচিশ ছাব্বিশ এটা অটোমেটিকলি দেওয়া থাকবে, এখান থেকে কিন্তু আপনারা অটোমেটিকলি করে রাখবেন। আর হ্যাঁ, আমি অবশ্যই বলতেছি যারা স্টুডেন্ট এবং বেকার, তাদের কোনো ইনকাম নেই, তাদের জন্য আমার কিন্তু এই ভিডিওটি। আর যারা চাকরিজীবী করেন, বাইরের দেশে থাকেন, তাদের জন্য কিন্তু আমার এই ভিডিওটি না, তাদের জন্য অন্যরকম ওয়েবসাইট একটাই, কিন্তু তথ্যগুলো অন্যরকম দিতে হবে। আর হ্যাঁ, আমি অবশ্যই বলবো যারা আপনারা সবাই সঠিক ইনফরমেশন দিবেন, তথ্য কিন্তু গোপন রাখবেন না। তথ্য গোপন রাখলে কিন্তু হয়তো বা জেল জরিমানা হতে পারে। তো আপনি যেহেতু বাংলাদেশের নাগরিক সেহেতু আপনি রেসিডেন্ট এখানে ক্লিক করবেন। আর যদি বাইরের দেশে থাকেন তাহলে এখানে নন রেসিডেন্ট এখানে ক্লিক করবেন। আর ট্যাক্স এখানে ইনকাম এখানে আপনি নো দিয়ে রাখবেন।
তো তারপরে এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন হেডস অফ ইনকাম। আপনার যদি কোনো ইনকাম থাকে বা কোনো চাকরিজীবী থাকে, ফ্ল্যাট থেকে ইনকাম আসে বা বিভিন্ন ইন্স্যুরেন্স বা ব্যাংকের টাকা থেকে বা অ্যাপার্টমেন্ট থেকে যদি ইনকাম আসে তাহলে এগুলো টিক চিহ্নগুলো দিবেন। যেহেতু আমার ইনকাম নেই সেহেতু আমি বাম পাশে নোতে ক্লিক দিব। নোতে ক্লিক দিয়ে সামনের দিকে অগ্রসর হব। আপনারা এখান থেকে দেখে নেবেন যে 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 ওয়েবসাইট আছে বা যে যে আপনার তথ্যগুলো এখানে পূরণ করা আছে সেগুলো আপনারা টিক চিহ্ন দিয়ে দিবেন। যেহেতু আমার তথ্যগুলো এখানে যেহেতু নাই সেহেতু আমি সেহেতু আমি নো দিব। নো দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। কেউ ক্লিক করার পরে এখান থেকে আপনাদের নোতে ক্লিক করার পরে আপনার এখানে ইয়েস অপশন আসবে এবং ইয়েস নো অপশন আসবে। এখান থেকে আপনারা ইয়েস করবেন। ইয়েস করার পরে এখান থেকে হচ্ছে আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দেওয়ার পরে এখানে আরেকটা পেজ ওপেন হবে। এখান থেকে আপনার যদি পঞ্চাশ পঞ্চাশ হাজারের উপর বা নিচে ইনকাম থাকে তাহলে এখানে ইয়েস দিবেন, তারপরে নো দিবেন। তো আমি কী করলাম, সবগুলোই নো দিলাম। নো দিয়ে একবার শেষে যেটা অপশনাল আছে এটা আপনারা ইয়েস দিবেন। একদম শেষে যেটা আছে এটা হচ্ছে আপনারা ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পরে এখান থেকে সেভ অ্যাজ এ কন্টিনিউ। তো এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তারপরে এখান থেকে আপনি সেভ অপশনে ক্লিক করলেন, পরবর্তী ধাপে নিয়ে গেল। পরবর্তী ধাপে নিয়ে গেলে এখানে আপনারা যেগুলো খরচ করেন, আপনি বেকার স্টুডেন্ট ঠিক আছে মানলাম, কিন্তু যেগুলো আপনার প্রত্যেক বছরে এক খরচ হয় সেগুলো এখানে তথ্য দিয়ে রাখবেন, সঠিক তথ্য দিবেন যে আপনার খাওয়া বাবদ কত যায়, পড়া বাবদ কত যায় এবং বিল কত যায় এবং অন্য অন্য আদার সার্ভিস কত যায়, তারপর television charge, mobile subscription, phone এগুলো কত খরচ যায়, এগুলো সম্পূর্ণ সঠিক তথ্য দিবেন। এগুলো আপনার কম বেশি হলেও সমস্যা নেই। তারপরে এগুলো সোর্স কোথা থেকে আসে কমেন্ট করবেন। তো আমি এখানে দিলাম money given my by my father, money given my father, এরকম দিলাম যে আমার বাবার কাছ থেকে আমি নিয়ে নিয়ে চলি। তো এগুলো তথ্যগুলো আপনারা যদি আরও কোনো তথ্য থাকে দিবেন, না থাকলে এরকমই আপনারা কি করবেন, সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে সেভ করবেন। তারপরে এখানে যখন সেভ অ্যান্ড কন্টিনিউ দিলেন, এখানে সম্পূর্ণ তথ্য এখানে আপনার দেখাবে যে আপনার টোটাল কত টাকা আপনার খরচ হলো। হ্যাঁ, খরচ হওয়ার পরে এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ দিবেন, সব কিছু ঠিকঠাক থাকলে তারপরে ইয়েস করে দিবেন। ইয়েস করে দেওয়ার পরে এখানে কিন্তু আপনার সম্পূর্ণ তথ্য দেখাচ্ছে, আপনারা তথ্যগুলো মিলিয়ে নেবেন, দেখবেন যে ঠিক আছে কি না। যে হ্যাঁ সব কিছু ঠিক থাকে এবং জিরো জিরো থাকে তাহলে আপনারা দেখেন এখানে পে নাও, এখানে কিন্তু আপনাদের পেমেন্ট দিতে হচ্ছে না। এখানে পে নাও থাকে, পে নাও যদি ওপেন থাকে তাহলে আপনার পেমেন্ট পরিশোধ করতে হবে, যদি না থাকে তাহলে যে নিচে যে বড় বাটনতে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সম্পূর্ণ তথ্য যতগুলো আছে কোন কোন খাত এগুলো কিন্তু আপনাদের সামনে শো করবে। শো করার পরে সাবমিট এ ট্যাক্স এখানে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে কিন্তু সাকসেসফুল হিসেবে আপনাদের ট্যাক্স সাবমিট হয়ে যাবে। ট্যাক্স সাবমিট হয়ে গেলে তারপরে কিন্তু আপনাদের একটা সার্টিফিকেট দিয়ে দিবে। তো আপনারা এই সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে পারেন, প্রিন্ট করে নিতে পারেন এবং বিভিন্ন কাজে ব্যবহার করতে পারেন। তো tin certificate কিন্তু আপনার রিটার্ন জমা দেওয়া কিন্তু খুবই সহজ। আপনারা যদি কোনো জায়গায় বুঝতে না পারেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।